তো হ্যালো গাইস, 11 দুগুণে 22, আমি আকাশ বলছি মোবাইলের ভিতরলে। তো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি বন শুটিং করতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে এমন একটি জায়গায় এসেছি যে তিন তাল্লা আছে আমাদের বনটাতে, ওইটা একটি বনের মাঝে আছে। তো তিন তাল্লা সাদা পাড়া আছে। তো আরও তোমাদেরকে দেখাচ্ছি। আর বন্ধুরা, ইন্ডিয়ার ফার্স্ট তিন তাল্লা দেখাচ্ছি, এটা কোনো মজার ভিডিও হচ্ছে নাই। তো দেখে নাও, ওদিকে আমরা এখন সিন করতে যাচ্ছি, এই এখানে আছে আর আগে দিকে আছে। এটা আমার একটি ছোট্ট করে ভাই। তো দেখছো বন্ধুরা, আমার বাবা আগে আগে চলে যাচ্ছে, অত স্পিড না, মানে ওই রাস্তাটা জানে তো আমরা হালকা হালকা জানি না, তা আমি ওর পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছি। বন্ধুরা, যখন আমরা শ্যুট করতে যাবো ওখানে 1 কিলোমিটার মোটামুটি দূর লাগবে যেতে ওখানে। তো একবার তোমাদেরকে দেখাচ্ছি এই জায়গাটা, তোমরা ই করো, এই জায়গাটা একবার আমরা ভিডিও বানাচ্ছিলাম বন্ধুরা, এই জায়গাটা তোমরা দেখে নাও, একবার বানাচ্ছিলাম, ওই কি ভিডিওটা ছিল। আর বন্ধুরা, যদি কথা যদি মিস্টেক হয়তো ক্ষমা করে দেবে, কেন এটা দুবার মানে সেকেন্ড মানে এটা ভ্লগ চলছে, তো সেকেন্ড ভ্লগ এটা মানে আমার এত ভালো করে বলতে পারে না, কিন্তু ক্ষমা করে দিবে। আরেকবার বানাইছিলাম গোরসমানের থানের মা কালীর ওইটা। তো আরও যেতে তোমাদেরকে সিন দেখাচ্ছি, কেন ভিডিওটা বড় হয়ে যাবে, তোমাদেরকে অত বলতে নাই পারবো। বন্ধুরা, বহুত দূর আছে, আর বেশি দূর নাই, মোটামুটি আধ কিলোমিটার পর চলে এসেছি, আর অল্প পারা আছে, বেশি দূর নাই। যদি স্পিড যাই তো মোটামুটি চলে যাবো। আমার তো রোজ এদিকে ছাগল বাগাল করতেই আসি। তো তোমাদেরকে দেখাচ্ছি, জানি হালকা হালকা রাস্তাটা, তো ওদিকে পুরো এখন গেঞ্জর ঝপ হয়ে গেছে, ওই জন্য এখন পুরো ডর লাগছে যেতে। আমার বাবাকে বললাম, বাবা তুমি আগে চলে যাও। তো যাচ্ছি আমরা এখন শ্যুট করতে। তো তোমাদেরকে ওই জায়গাটা দেখাবো, ওই জায়গাটা যখন যাবো তখন তোমাদেরকে আমি দেখাই দেবো যে কত বড় তাল্লাটা আছে। তো তিন তাল্লাটা বেটে, মানে দু তাল্লা বটে। বন্ধুরা, বেশি দূর নাই, আর এই দেখে নাও আগে দিকটাতে। তো চলে এসছি, আর বেশি দূর নাই। এই একটু ফাঁকা ফাঁকা ছোটো পারে ডাঙাল আছে, এই ছোটো পারে ডাঙালি ফিরে অল্প ব্যাক করে ঘুরবো আর পেন যাবো বাস। হালকা হালকা আমার রাস্তার জানকারি আছে বন্ধুরা। তো চলে আলি বন্ধুরা, চলে আলি। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ, এই ব্যাগটা ঘুরবো। হ্যাঁ, আমার বাবা এই ব্যাগটাতেই ঘুরলো। তো ব্যাগটাতে ঘুরবো, এই চলে আলি, আর বেশি দূর নাই, আর মোটামুটি কত 10 পিস পা হবে। তো যাচ্ছি এবারে ইয়ো। তো বন্ধুরা, আর একটি ছোটো বড় ব্যাগ আছে, এই ব্যাগটা বেশি বড় লয়, তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। ওহে লং হবে যেতে, মানে অল্প দেরি হবে। এই যে আমরা শর্টে শর্টে চলে গেছি। এখানে ছোটো বড় রাস্তা আছে, ছোটো বড় রাস্তার বের হওয়ার চলে যাবো আমরা, এক ঘুরতে পৌঁছে যাবো। ও রাস্তার হয়ে যদি যেতাম তো ভালো ভালো সিন দেখাতাম তোমাদেরকে। তো অত শর্ট হয়ে গেছি, ওই জন্য তোমাদেরকে সিনটা দেখাতে নাই পারবো, সরি বন্ধুরা। তো আর গেছি না হয়, আমার বাবা বলছে এই হয়েছ, তো এই হয়ে গেছি, তো তোমরা দেখে নাও। বাবা তুমি কিছু বলো।
হ্যাঁ, আচ্ছা, বলবো রে, বলবো রে।
তা বলছে না এখন। এ হে পুরা ইয়েছে বাবা, গেঞ্জড় আছে দেখো। ও হে বহুত দূর যেতে হবে কখন অল্প পারা। ওই ও ব্যাগটা বটে। বন্ধুরা, আর বেশি দূর নাই। এদিকে আশপাশে এত গাই গরু চড়ছে, তোমরা দেখতে পাচ্ছ ওয়াইটো। আর একবার চিচাইন দে রে বাপ। না চিচাছে নাই। হ্যাঁ চিচাইন দিল বন্ধুরা, তোমরা দেখতে পেয়েছো। এবার অল্প আমি আগে আগে চলে গেছি, আমার বাবার দিকে অল্প পিছিয়ে ছেড়ে দিলি, তারপর আমি চলে গেছি। তো তোমাদেরকে দেখাচ্ছি সিনটা। এবার বেশি দূর নাই, চলে এলি চলে এলি। এবার অল্প পরে এই ছোটো বড় ব্যাগটা ঘুরবা, তোমাদেরকে দেখাচ্ছি। সাইড দেখাবে কিনা না দেখাবে সাইড, এ তোমাদেরকে দেখাচ্ছি কিনা না নাই বলতে পারছি, আমি তো দেখতে পাচ্ছি। এ চলে এলি।
বন্ধুরা, এখানে আজ একটি সিন হোক। বন্ধুরা, তোমরা তো দেখতে পাচ্ছ যে তিন তাল্লা এইটা সাদা পাড়া একটা, এইটা মানে জঙ্গলের ফরেস্টার বেনা করান ছিল, যাতে কোথাও বন টন কাটাই হবে তখন দেখতে পাবে, দূর থেকে আওয়াজটা শুনতে পাবে। তো বন্ধুরা চলে এলি দেখেলা তিন তাল্লা, এটা আমরা বলি টাওয়ার ঘর। বন্ধুরা দেখতে তো পাচ্ছই, আমরা ওই অপর সিন করবো আজকে, তোমরা দেখতে পেয়ে যাবে ভিডিওগুলা। তো দেখেলা আজকে এখানে বানাবো ভিডিও। তারপরে চেপে দেখাচ্ছি তোমাদেরকে, অপর চেপে চেপে আরো তোমাদেরকে সিন দেখাচ্ছি।
अच्छा, ठीक है, समझ गया।
আমার বাবা বলছে পড়ি যাবি বন্ধুরা, তাই কি পড়ি? আচ্ছা, দুতলা চাপিয়ে গেলি বন্ধুরা, দুতলা চেপে গেলি। দেখো কত নিচু, আবার অপরটা চাপছি, অপরটা চেপে গেলে বন্ধুরা। অপর থেকে তোমার নাজার তো দেখতে পাচ্ছ, অত সুন্দর দেখাচ্ছে, আমাদের গাঁট দেখাচ্ছে হালকা, তোমাদেরকে জুম করে দেখা নিচ্ছি, দেখতে পাচ্ছ আমাদের গাঁট দেখাচ্ছে হালকা বারগা, হালকা ফুলকা গাঁট দেখাচ্ছে। তো এত কথা বললি মানে হেসুরি গেলি। তো এদিকে চেপে গেছে আমার বাবা, আর আমার ভাই চাপতে পারছে কিনা না দেখি, বাবা রে উঠে উঠে চাপছে রে বাপ। তো দেখে আবার এখানে সিন হবে। তো বন্ধুরা যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিবে বন্ধুরা, আর বলতে কিছু পাচ্ছি নাই বন্ধুরা। এটা হলো লাস্টের ভিডিও আজকে। এটা আমাদের ঝাড়খণ্ডের একটি বন বেড়ে, এটা ঝাড়খণ্ডের জামতলা বন। তো দেখে লাই একটি পাহাড়, আর তো রোজে যায় পাহাড়টা ভাই। তো পাহাড়টা ছোটো মোটো বড়ই আছে, তো বহুত কিছু পাইক পখড়ি আছে বন্ধুরা, মোর তোর আছে। তো বাস, জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।